ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গীতা পাঠ করার সময় হয়তো আমাদের সবার প্রতিদিন হয় না। জীবনে দুঃখ, কষ্ট, সংসারের টানা পড়েন, অফিসের চাপ আর ভোগ বিলাসের গোলকধাঁধায় আমরা প্রায়শই ভুলে যাই এই আমাদের আসল আশ্রয়। ভুলে যাই সেই চিরন্তন বাণী যা হাজার বছর ধরে যুগে যুগে পথ দেখিয়ে এসেছে আত্মার মুক্তির দিশা। ভুলে যাই সেই শব্দ যা মুখে উচ্চারণ করলেই হৃদয় শান্ত হয়। ভুলে যাই সেই গাথা যা একমাত্র পার্থকে নয়, আমাদের সকলকেই করেছে জ্ঞানী, সাহসী ও আত্মবিশ্বাসী। তাই আমি হাজির হয়েছে আপনার এই ব্যস্ত জীবনের ফাঁকে একটু শ্রী গীতা তুলে ধরতে, একটু কৃষ্ণের বাণী শোনাতে, একটু আলোকিত করতে আপনার মনোজগৎকে, যাতে আপনি উপলব্ধি করতে পারেন আমরা কেউই একা নই, কৃষ্ণ সবসময় আমাদের সঙ্গে আছেন। প্রতিটি অধ্যায়, প্রতিটি শ্লোক, প্রতিটি শব্দ এই শুধু বইয়ের শব্দ নয়, এ হচ্ছে আত্মার জাগরণ। এ শুধু ধর্মগ্রন্থের পাঠ নয়, এ হচ্ছে নিজেকে ফিরে পাওয়ার এক গভীরতম সাধনা। এই ছোট ছোট ভিডিওর মধ্যেই আমরা তুলে আনি সেই শাশ্বত জ্ঞানের আলো যা হাজার হাজার বছর আগে কৃষ্ণ বলেছিলেন অর্জুনকে, আর আজ সেই বাণী পৌঁছয় আপনার হৃদয়ে, আপনার ঘরে, আপনার জীবনে। তাই আপনাদের কাছে অনুরোধ, SP Geeta Saar চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এমন একটি চ্যানেল যা কেবল গীতার বাণী প্রচার করে না, বরং সেই বাণীকে জীবনের পথে পথ প্রদর্শক করে তোলে। আর আপনাদের সকলের অংশগ্রহণেই তৈরি হয় এই জ্ঞানের পরিবার। তাই নিচে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই একটি বাক্য আপনার ভক্তির প্রতীক, আপনার বিশ্বাসের চিহ্ন। শত শ্লোকের চেয়েও মূল্যবান হয়ে উঠবে যখন আপনি সেই নামে জপ করবেন। শুরু হোক আজকের গীতার অমূল্য জ্ঞানযাত্রা। মনে রাখবেন, এই শ্লোকগুলো শুধু মুখে নয়, হৃদয়ে ধারণ করলেই তার আসল মহিমা প্রকাশ পায়। চলুন তবে ডুবে যাই সেই চিরন্তন কৃষ্ণ জ্ঞানে, যেখানে নেই কোনো ভয়, নেই কোনো সন্দেহ, আছে শুধু ভক্তি, সাহস ও মুক্তির পথ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পাঠ করতে চলেছি গীতার দশম অধ্যায়ের সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা সহ। ভগবান বললেন, হে মহাবাহু অর্জুন, এখন আবার আমার সেই পরম বাক্য শোনো, যা আমি তোমার প্রতি প্রীত হয়ে এবং তোমার কল্যাণের জন্যই বলছি। এই শ্লোকে কৃষ্ণ অর্জুনকে বলছেন যে তিনি পুনরায় এক গভীর গোপন জ্ঞান দেবেন, যা শুধুমাত্র প্রিয় ভক্তদেরই তিনি বলেন। এটি ভক্তি ও জ্ঞান উভয়েরই ফল। দেবগণ কিংবা মহর্ষিরা কেউই আমার উৎপত্তি জানে না, কারণ আমি দেবগণ ও ঋষিদের সম্পূর্ণ উৎস। এই শ্লোকে কৃষ্ণ বলছেন যে তিনি সবকিছুর আরম্ভ, দেবতা ও ঋষিরাও তার সৃষ্টি। তার প্রকৃত পরিচয় জ্ঞানের দুষ্প্রাপ্য। যে ব্যক্তি আমাকে অজন্মা, অনাদি ও সমস্ত জগতের ঈশ্বর রূপে জানে, সে মোহহীন হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। যিনি কৃষ্ণকে অনাদি ও পরম ঈশ্বর রূপে জানেন, তার অন্তর থেকে মোহ দূর হয় এবং সে জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন করতে সক্ষম হয়।
বুদ্ধি, জ্ঞান, মোহের অভাব, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, মানসিক শান্তি, সুখ, দুঃখ, সৃষ্টি, লয়, ভয় ও নির্ভয়তা, অহিংসা, সমতা, সন্তুষ্টি, তপস্যা, দান, যশ ও অপযশ, এইসব গুণের উৎপত্তি আমার থেকেই হয়। এই দুই শ্লোকে কৃষ্ণ বলছেন যে জীবনের প্রতিটি গুণ বা অবস্থার উৎস তিনি। এইসব গুণগুলোর মাধ্যমে ভগবানের স্বরূপ ধরা পড়ে, সবকিছু তার ইচ্ছায় পরিচালিত হয়। প্রাচীন 7 জন মহর্ষি এবং 4 জন মনু, যাদের থেকে এই বিশ্বের সব মানুষ সৃষ্টি হয়েছে, তারা আমার মন থেকে জন্মগ্রহণ করেছিলেন। ব্রহ্মা, মনু ও মহর্ষিরাও ভগবানের চিন্তা শক্তির ফসল। এর মাধ্যমে বোঝানো হয়েছে ঈশ্বরের ইচ্ছায় সমগ্র সৃষ্টি বিকশিত হয়েছে। যে ব্যক্তি আমার এই বিভূতি ও যোগশক্তিকে তত্ত্বগতভাবে জানে, সে অবিচলিত ভক্তি যোগের দ্বারা আমার সঙ্গে যুক্ত হয়, এতে কোনো সন্দেহ নেই। এই জ্ঞান শুধু দর্শন নয়, যে ব্যক্তি উপলব্ধি করে যে সবকিছু ঈশ্বর থেকে এসেছে, তার মনে ঈশ্বরের প্রতি অকৃত্রিম প্রেম ও ভক্তি জন্মায়, সে চিরতরে ঈশ্বরে নিবিষ্ট হয়। আমি সকল কিছুর উৎস, আমার থেকে সমস্ত কিছু প্রবাহিত হয়। এইভাবে যারা জানে, জ্ঞানী ব্যক্তিরা আমার প্রতি ভক্তি সহকারে পূজা করেন। এই শ্লোক ভগবদ্গীতার অন্যতম মূল মন্ত্র। কৃষ্ণ এখানে নিজেকে সমগ্র সৃষ্টির কেন্দ্রবিন্দু রূপে ঘোষণা করেছেন। যিনি এই সত্য উপলব্ধি করেন, তার হৃদয়ে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, প্রেম ও ভক্তি অপরিসীম হয়। যারা তাদের চিত্ত আমার মধ্যে স্থাপন করেছে এবং প্রাণও আমাকে নিবেদিত করেছে, তারা পরস্পরে আমার কথাই বলে এবং সদা আমার কথাতেই আনন্দ ও তৃপ্তি লাভ করে। এখানে ভগবান তার ভক্তদের প্রকৃতি বর্ণনা করছেন। সত্যিকারের ভক্তরা দেহে নয়, চেতনায় ঈশ্বরময় হয়ে ওঠেন। তারা সবসময় ভগবানের কথাই আলোচনা করেন, গুণগান করেন এবং ভগবানেই আনন্দ খুঁজে পান। যারা সর্বদা ভক্তিভাবে আমার সঙ্গে যুক্ত থাকেন এবং প্রেমপূর্বক আমাকে উপাসনা করেন, তাদের আমি সেই বুদ্ধি যোগ দান করি, যার দ্বারা তারা আমাকে লাভ করতে পারে। ভগবান নিজেই বলেন যে তিনি ভক্তদের পথ দেখান। যিনি আন্তরিকভাবে ঈশ্বরকে ভালোবাসেন, তার হৃদয়ে ভগবান নিজেই প্রজ্ঞা ও উপলব্ধি দান করেন, যাতে ভক্ত তাকে উপলব্ধি করতে পারে। তাদের প্রতি অনুকম্পা করে আমি তাদের অন্তরে অবস্থিত থেকে অজ্ঞানজনিত অন্ধকারকে দূর করি জ্ঞানের দীপ্তিমান প্রদীপের দ্বারা। ভগবান বলেন, তিনি কেবল বাইরের পথই দেখান না, ভক্তের হৃদয়ের ভেতর থেকেই জ্ঞানের আলো জ্বালান। এই জ্ঞান মানে বাস্তব ঈশ্বর চেতনা। এখানে জ্ঞানদীপ হল ভক্তির মধ্য দিয়ে ঈশ্বর উপলব্ধির আলো। অর্জুন বললেন, আপনি পরম ব্রহ্ম, পরম আবাস, পরম পবিত্র চিরন্তন পুরুষ, দিব্য স্বরূপ, আদি দেবতা, অজন্মা ও সর্বব্যাপী ঈশ্বর। এমনটাই বলছেন সকল ঋষি, দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস এবং স্বয়ং আপনি নিজেও। এই শ্লোকে অর্জুন স্বীকার করে নিচ্ছেন যে কৃষ্ণ শুধু একজন সাধারণ মানুষই নন, তিনি স্বয়ং পরম ব্রহ্ম। পূর্বতন ঋষিরা যেমন নারদ, ব্যাসদেব, এরা সবাই এক বাক্যে কৃষ্ণকে পরম ঈশ্বর বলে স্বীকার করেছেন।
হে কেশব, আপনি যা যা বলছেন আমি তা সবই সত্য বলে বিশ্বাস করি, কারণ দেবতা ও অসুরেরা কেউ আপনার প্রকৃত স্বরূপই জানেন না। অর্জুন বললেন, ঈশ্বর স্বরূপ এমন এক গূঢ় রহস্য যা সাধারণ জ্ঞান বা বুদ্ধি দিয়ে ধরা যায় না। এমনকি দেবতা ও অসুরও ভগবানের প্রকৃত রূপ জানতে অক্ষম। তাই কৃষ্ণ যা বলছেন সেটাই চূড়ান্ত সত্য। হে পুরুষোত্তম, আপনি নিজেই নিজের প্রকৃত রূপ জানেন, কারণ আপনি সকল জীবের উৎপত্তিকারক, অধিপতি, দেবতাদেরও দেবতা এবং সেই সমগ্র জগতের প্রভু। অর্জুন এখানে কৃষ্ণকে চূড়ান্তভাবে স্বীকার করছেন, তিনি সর্বশক্তিমান পুরুষোত্তম, দেবতা ও জগতের আদি ও শেষ আশ্রয়। এমন সত্য কেবল ভগবান নিজেই জানেন এবং প্রকাশ করেন। হে ভগবান, আপনি কৃপা করে বিস্তারিতভাবে আপনার ঐশ্বর্য সমূহ বলুন, যেগুলোর মাধ্যমে আপনি এই সমগ্র বিশ্বে ব্যাপ্ত হয়ে বিরাজ করছেন। অর্জুন এখন কৃষ্ণকে অনুরোধ করছেন তিনি যেন তার অপার বিভূতিগুলো, অর্থাৎ বিশ্বে ছড়িয়ে থাকা তার গুণাবলী ও প্রকাশগুলি বিস্তারিত বলেন, যাতে মানুষ বুঝতে পারে যে ভগবান কেবল মূর্তিতে নন, সর্বত্র বিরাজমান। হে যোগেশ্বর, আমি কিভাবে আপনাকে সদা স্মরণ করতে পারি এবং আপনি কোন কোন রূপে স্মরণযোগ্য তা আমি জানতে চাই। অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করছেন, তিনি যেহেতু সর্বত্র বিরাজমান, তাই কিভাবে তার প্রতি স্থায়ী স্মরণ ও ভক্তি করা যায়, কোন কোন রূপ বা বিভূতির মাধ্যমে ভগবানকে চিন্তা করা শ্রেয় তা তিনি জানতে চাচ্ছেন। হে জনার্দন, আপনি আবার বিশদভাবে আপনার যোগশক্তি ও ঐশ্বর্য সমূহ বলুন, কারণ আপনার সেই অমৃত তুল্য বাণী শ্রবণে আমার কখনো তৃপ্তি হয় না। এখানে অর্জুন বলছেন, ভগবানের কথা শুনে কখনোই মন তৃপ্ত হয় না। এইভাবে শ্রবণ করতে করতেই ঈশ্বর চেতনা ধীরে ধীরে গভীর হয়। শ্রী ভগবান বললেন, হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, এখন আমি তোমাকে আমার প্রধান প্রধান ঐশ্বর্য সমূহ বলবো, কারণ আমার ঐশ্বর্যের শেষ নেই। ভগবান এখানে বলছেন তার গুণ ও বিভূতির সংখ্যা অসীম, তবে তিনি অর্জুনের জন্য কিছু গুরুত্বপূর্ণ রূপ বা প্রকাশ বোঝাতে শুরু করবেন। হে গুড়াকেশ অর্জুন, আমি সকল জীবের হৃদয়ে বিরাজমান আত্মা, আমি সব জীবের আদিও, মধ্যভাগ এবং শেষও। ভগবান জানিয়ে দিচ্ছেন তিনি কেবল বাহ্যিক সৃষ্টি নন, প্রতিটি জীবের অন্তরও অবস্থান করছেন। তিনি কাল এবং অস্তিত্বের তিন কাল পর্বেরও অধীশ্বর। আমি আদিত্যদের মধ্যে বিষ্ণু, জ্যোতির্ময়দের মধ্যে দীপ্তিমান সূর্য, মরুতদের মধ্যে মরীচি এবং নক্ষত্রদের মধ্যে চন্দ্র। এই শ্লোকে কৃষ্ণ বলছেন যে তিনি সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠতম রূপেই বিরাজ করছেন। আদিত্য মানে সূর্যের সন্তান বা ঋষি, তাদের মধ্যে বিষ্ণু হলেন সর্বোৎকৃষ্ট। জ্যোতিষাম বা দীপ্তিমান বস্তুর মধ্যে সূর্য সবচেয়ে প্রভাবশালী। মরুত অর্থাৎ বায়ু বা বায়ুর দেবতা, তাদের মধ্যে মরীচি অন্যতম শ্রেষ্ঠ। আর নক্ষত্রগুলোর মধ্যে চাঁদ অর্থাৎ শশী সবচেয়ে কাছের ও প্রভাবশালী। এখানে প্রতীকীভাবে বলা হচ্ছে, ভগবানকে দেখতে চাইলে জগতে সর্বোৎকৃষ্ট সর্বাপেক্ষা দীপ্তিমান বস্তুর দিকে তাকাতে হবে।
আমি বেদেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে বাসব ইন্দ্র, ইন্দ্রিয়দের মধ্যে মন এবং সমস্ত জীবের মধ্যে চেতনা শক্তি। চারটি বেদের মধ্যে সামবেদ সবচেয়ে সঙ্গীতময়, যা ঈশ্বরের স্তব ও প্রশংসায় ব্যবহৃত হয়। দেবতাদের মধ্যে ইন্দ্র হলেন দেবরাজ। ইন্দ্রিয় সমূহের মধ্যে মন সবচেয়ে শক্তিশালী, কারণ মনই ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে। জীবনের মূল হল চেতনা বা আত্মজ্ঞান, যেটি ভগবান নিজেই। এই শ্লোকটি বোঝায় ভগবান আমাদের মধ্যে এমন সব রূপে বিরাজ করেন যা সবচেয়ে সচেতন, সক্রিয় ও গৌরবময়। আমি রুদ্রদের মধ্যে শঙ্কর, যক্ষদের মধ্যে কুবের, বসুদের মধ্যে পবক অর্থাৎ অগ্নি এবং পর্বতমালার মধ্যে মেরু পর্বত। রুদ্র মানে শিবের 11টি রূপ, যাদের মধ্যে শঙ্কর শান্তিদাতা রূপ, যক্ষ ও রাক্ষসদের মধ্যে ধনাধিপতি কুবেরই প্রধান। বসু মানে অষ্টবসু অর্থাৎ প্রকৃতির শক্তি, তাদের মধ্যে অগ্নি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পর্বতমালার মধ্যে মেরু হল কেন্দ্রীয় ও সর্বশ্রেষ্ঠ পর্বত, যা পৌরাণিক বিশ্বাসে দেবতাদের আবাস। এইভাবেই কৃষ্ণ বোঝাচ্ছেন জগতের শ্রেষ্ঠত্ব, শক্তি ও কেন্দ্রীয়তা সবই তার বিভূতির প্রকাশ। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমাকে বিশ্বপতি বলে জানো, সেনাপতিদের মধ্যে আমি স্কন্ধ অর্থাৎ কার্তিকেয়, আর জলধারাগুলির মধ্যে আমি সাগর। বৃহস্পতি হলেন দেবতাদের পুরোহিত এবং সর্বোচ্চ জ্ঞানী। স্কন্দ বা কার্তিকেয় হলেন দেবসেনার অধিনায়ক, শক্তির প্রতীক। সরসা বা নদী জলধারার মধ্যে সমুদ্র হচ্ছে সর্ববৃহৎ ও গভীরতম। ভগবান বলছেন সমস্ত শ্রেষ্ঠ নেতৃত্ব, প্রজ্ঞা ও বিশালতা তার মধ্যেই নিহিত। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাকশক্তির মধ্যে আমি একমাত্র অক্ষর ওং, যজ্ঞদের মধ্যে আমি জপযজ্ঞ এবং অচল জিনিসের মধ্যে আমি হিমালয়। ভৃগু ছিলেন এক প্রাচীন ঋষি ও ভৃগু বংশের আদিপুরুষ। ওং শব্দটি বেদে ঈশ্বরের সর্বোচ্চ প্রতীক, সব শব্দের উৎস। জপযজ্ঞ অর্থাৎ মন দিয়ে নাম স্মরণ বা মন্ত্র উচ্চারণ, কলিযুগে সবচেয়ে সহজ যজ্ঞ। হিমালয় সর্বশ্রেষ্ঠ ও অচল পর্বত, শান্তি, সাধনা ও উচ্চতার প্রতীক। এই শ্লোকে ভগবান আত্ম উপলব্ধি, তপস্যা ও নির্বিচার শক্তির প্রতি ইঙ্গিত দিচ্ছেন। সব বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ অর্থাৎ পিপল গাছ। দেব ঋষিদের মধ্যে নারদ, গন্ধর্বদের মধ্যে চিত্ররথ এবং সিদ্ধ পুরুষদের মধ্যে কপিল মুনি। অশ্বত্থ হল পিপল গাছ, পবিত্র ও দীর্ঘজীবী ব্রহ্মার প্রতীক। নারদ হলেন ভবগুরে ভক্তি প্রচারক ঋষি, যিনি ভগবানের নাম সর্বত্র ছড়িয়ে দেন। চিত্ররথ হলেন গন্ধর্বদের রাজা, সৌন্দর্য ও সঙ্গীতের অধিপতি। কপিল হলেন সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা, জ্ঞান ও মোক্ষের পথপ্রদর্শক। এই শ্লোকে ভগবান বলছেন জ্ঞান, সৌন্দর্য ও ভক্তি শ্রেষ্ঠ রূপ তার মাধ্যমেই প্রকাশ পায়। অশ্বদের মধ্যে আমাকে জানো উচ্চৈঃশ্রবা, যা অমৃত সাগর মন্থন থেকে উৎপন্ন হয়েছে। গজরাজদের মধ্যে আমি ঐরাবত এবং মানুষদের মধ্যে আমি রাজা।
উচ্চৈঃশ্রবা হল ঐশ্বর্য ও বিজয়ের প্রতীক অশ্ব, দেবরাজ ইন্দ্রের বাহন। ঐরাবত চার সুরওয়ালা দেবরাজ ইন্দ্রের হাতি, শক্তি ও গরিমার প্রতীক। নরাধিপ বা রাজা হল মানুষের শৃঙ্খলা, শাসন ও নেতৃত্বের প্রতীক। এই শ্লোক বোঝায় ভগবান শ্রেষ্ঠত্ব ও কর্তৃত্বের মধ্যে দিয়েই নিজেকে প্রকাশ করেন। সব অস্ত্রের মধ্যে আমি বজ্র, গরুদের মধ্যে আমি কামধেনু, প্রযোজনের মধ্যে আমি কামদেব অর্থাৎ কন্দর্প এবং সাপদের মধ্যে আমি বাসুকী। বজ্র ইন্দ্রের বজ্রায়ুধ অপার শক্তির প্রতীক। কামধুক বা কামধেনু এমন গরু যা যে কোনো কিছু পূরণ করতে সক্ষম। কন্দর্প অর্থাৎ কামদেব সৌন্দর্য ও প্রযোজন শক্তির উৎস। বাসুকী হচ্ছে সমুদ্র মন্থনে ব্যবহৃত শ্রেষ্ঠ নাগ। ভগবান বলেন, সকল প্রকার শক্তি, আকর্ষণ ও সৃষ্টি শক্তির কেন্দ্রে তিনিই বিরাজ করেন। নাগদের মধ্যে আমি অনন্ত, জলের দেবতার মধ্যে আমি বরুণ, পিতৃদের মধ্যে আমি অর্যামা এবং সংযমকারীদের মধ্যে আমি যম। অনন্ত অসীম শক্তিশালী নাগরাজ বিষ্ণু শয়নভূমি ভগবানের অনন্তত্বের প্রতীক। বরুণ হল জলের অধিপতি ও ন্যায়ের দেবতা, নিয়ন্ত্রণের প্রতীক। অর্যামা পূর্বপুরুষদের মধ্যে প্রধান। যম হল মৃত্যুর দেবতা, সংযম, শাস্তি ও নৈতিকতার রূপ। এই শ্লোকে কৃষ্ণ বোঝাচ্ছেন তিনি সীমাহীনতা, নিয়ন্ত্রণ, পূর্বজ সম্মান ও শৃঙ্খলা রূপে বিরাজ করেন। দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, গণনার মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পাখিদের মধ্যে আমি গরুড়। প্রহ্লাদ অসুর হয়ে পরম ভক্ত, ভক্তির প্রতীক। কাল সবকিছু নিঃশেষকারী সময়, ভগবানের অনিবার্যতা। সিংহ হল শক্তি, সাহস ও নেতৃত্বের প্রতীক। গরুড় বিষ্ণুর বাহন, ভক্তির গতি ও ঈশ্বরের বাহন। ভগবান শক্তি ও ভক্তি সর্বোচ্চ রূপে নিজেকে প্রকাশ করেন। পর্বতশ্রেণীর মধ্যে আমি পবন অর্থাৎ বায়ু, অস্ত্রধারীদের মধ্যে আমি রাম, জলজ প্রাণীদের মধ্যে আমি মকর এবং নদীগুলোর মধ্যে আমি গঙ্গা অর্থাৎ জাহ্নবী। পবন জীবনের প্রাণ, শ্বাস, বায়ু প্রবাহ, ঈশ্বরের অদৃশ্য উপস্থিতি। রাম হল শাস্ত্রীয় আদর্শ ও ন্যায়ের রূপ। মকর পৌরাণিক জলজ প্রাণী, সবচেয়ে শক্তিশালী। গঙ্গা পবিত্রতার প্রতীক, স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছে। ভগবান জীবনের প্রাণ, ধর্মের আদর্শ, বিশাল শক্তি ও পবিত্র প্রবাহে প্রকাশিত। আমি সমস্ত সৃষ্টির শুরু, মধ্য ও শেষ। বিদ্যার মধ্যে আমি আত্মবিদ্যা এবং কবিদের মধ্যে আমি ঋষি ব্রহ্মা। ভগবান সময় তিন পর্বেই বিদ্যমান, সৃষ্টি, স্থিতি ও লয়। আধ্যাত্মবিদ্যা, আত্মজ্ঞান প্রকৃত মুক্তির পথ। ব্রহ্মা বা কবিদের মধ্যে শ্রেষ্ঠ, যিনি সৃষ্টি করেন জ্ঞানের মাধ্যমে। ভগবান জ্ঞানের উৎস এবং সৃষ্টির সকল স্তরে বিরাজমান।
বর্ণমালার মধ্যে আমি অকার, যুগ্ম শব্দ রচনার মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, আমি অনন্তকালীন সময় শুরু এবং সকল যজ্ঞের মধ্যে আমি কৃতু অর্থাৎ বৈদিক যজ্ঞ। অকার হল সংস্কৃত বর্ণের প্রথম অক্ষর, সব ধ্বনির উৎস। দ্বন্দ্ব সমাস হল যেখানে দুটি পদ সমান গুরুত্ব পায়। কাল হল সময়ের আদিতম রূপ, ধ্বংস ও সৃষ্টি উভয়ে নিয়ামক। কৃতু প্রাচীন বৈদিক যজ্ঞ ঈশ্বরের প্রতি উৎসর্গ। এখানে ভগবান ধ্বনি, ভাষা, সময় এবং যজ্ঞ সবকিছুর আদিরূপ। আমি সকল কিছুকে হরণকারী, মৃত্যু এবং ভবিষ্যতের মধ্যে আমি সৃষ্টি, নারীদের মধ্যে আমি কীর্তি, সৌন্দর্য, বাকশক্তি, স্থিতি, মেধা, ধৈর্য ও ক্ষমা। মৃত্যু অনিবার্যত সত্য, ঈশ্বরের রূপ। সৃষ্টি প্রতিটি ভবিষ্যতের সম্ভাবনা, ঈশ্বরের ইচ্ছায় বিকাশ। নারীর গুণগুলোর মাধ্যমে ভগবানের কোমল, জ্ঞানী ও সহিষ্ণু রূপ প্রকাশিত। এখানে ভগবান শুষ্ক নিয়ম নয়, হৃদয়ের গুণের রূপে বিরাজমান। আমি সামবেদের বৃহৎ সাম, ছন্দের মধ্যে গায়ত্রী, মাসের মধ্যে মার্গশীর্ষ এবং ঋতুদের মধ্যে বসন্ত। বৃহৎ সাম সামবেদের শ্রেষ্ঠ স্তব। গায়ত্রী হল সবচেয়ে পবিত্র মন্ত্র। মার্গশীর্ষ শীতকালীন ও দেবতার প্রিয় মাস। বসন্ত সৃজনশীলতা, রং ও ভালোবাসার ঋতু। এই শ্লোক ঈশ্বরের সৌন্দর্য, সুর ও প্রাণবন্ততা তুলে ধরে। আমি ছলনাকারীদের মধ্যে জুয়া, তেজস্বীদের মধ্যে তেজ, বিজয়ীদের মধ্যে জয় এবং সদ্গুণীদের মধ্যে সদ্গুণ। ঈশ্বর এমনকি জুয়া বা ছলনাতেও আছেন, কারণ তিনি সেখানেও কার্যকারণ নির্ধারণ করেন, যেমন মহাভারতের পাশা খেলা। সাহস, গুণ, বিজয় সবই তার কৃপা ও অংশ। ঋষিদের মধ্যে আমি ঋষি অর্থাৎ শ্রেষ্ঠ ঋষি, মুনিদের মধ্যে কপিল, রাজাদের মধ্যে আমি জনক, যিনি জ্ঞান ও বিনয় শ্রেষ্ঠ। এখানে কৃষ্ণ বলেন, তার রূপ শুধু সন্ন্যাসে নয়, রাজ্য শাসনের মধ্যেও আছে, যদি সেটি জ্ঞান ও নম্রতায় পরিচালিত হয়, যেমন জনক রাজা। এই শ্লোকগুলোতে তিনি আরো অনেক বিভূতির কথা বলেন, যেমন বিদ্যান্তের মধ্যে ব্যাসদেব, বক্তৃতার মধ্যে যুক্তিসম্মত বাক্য, শাস্ত্র অনুযায়ী শাসন, বিজয়, গৌরব, যে কোনো মহিমায় বস্তু ভগবানের অংশ। হে অর্জুন, এত কিছু জানার কি প্রয়োজন? এই সমগ্র জগৎ আমি আমার একটি অতি ক্ষুদ্র অংশ দ্বারা ধারণ করে আছে। শেষে ভগবান বলছেন, তার প্রকৃত রূপ অনন্ত, তিনি যেটুকু প্রকাশ করেন সেটাও জগৎ ধারণ করতে যথেষ্ট। আমি শাসনকারীদের মধ্যে শাস্তির রূপ, জয়লাভ ইচ্ছুকদের মধ্যে নীতি, গোপন বিষয়ের মধ্যে আমি নীরবতা এবং জ্ঞানীদের মধ্যে আমি জ্ঞান নিজেই। এই শ্লোকে কৃষ্ণ নিজেকে নানান গুরুত্বপূর্ণ মানবিক গুণ ও পরিস্থিতির সাথে যুক্ত করে তুলেছেন। দণ্ড দময়তাম, অর্থাৎ যারা অন্যায় দমন করে তাদের প্রধান শক্তি দণ্ড বা শাস্তি। ভগবান বলেন, এই শাস্তি শক্তি তিনি। শাসন মানে নিষ্ঠুরতা নয়, বরং ন্যায় প্রতিষ্ঠার উপায়। নীতিরশ্মি জিজ্ঞাসতাম, যারা জয়লাভ করতে চায় সঠিক পথ ও কৌশল মানে নীতি, এটাই সফলতার চাবিকাঠি। ভগবান সেই নীতির রূপ।
মনং চৈব গুহ্যানাং, গোপনীয়তার মধ্যে সবচেয়ে গভীর হল মৌন, নীরবতা, কারণ অনেক গভীর সত্য মৌনতার মধ্যেই উপলব্ধি হয়। জ্ঞানং জ্ঞানবতামহম, জ্ঞানীদের মধ্যে জ্ঞানই সবচেয়ে বড় পরিচয়, আর সেই জ্ঞানও ভগবানেরই প্রকাশ। এই শ্লোক বোঝায় সত্যিকারের শক্তি হল ন্যায়, বুদ্ধি, মৌনতা ও জ্ঞান, এগুলোর কেন্দ্রবিন্দু হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। হে অর্জুন, যে কিছু সৃষ্টি হয়েছে সমস্ত জীবের মধ্যে যে বীজ বিদ্যমান সেটাও আমি। এমন কিছু নেই চলমান বা অচল যা আমার দ্বারা উদ্ভূতই নয়। ভগবান নিজেকে সকল জীবনের মূল কারণ বা সৃষ্টির বীজ বলে ঘোষণা করেছেন। চলমান প্রাণী যেমন মানুষ, পশু, পাখি, অচল বস্তু যেমন গাছ, পাথর, পর্বত, সবকিছু সৃষ্টির পেছনে একমাত্র উৎস হলেন তিনি নিজেই। এই শ্লোক ঘোষণা করে ভগবান শুধু উপাস্য নন, তিনি সবকিছুর অন্তর্জগৎ ও কারণ। হে পরন্তপ, শত্রু দমনকারী অর্জুন, আমার ঐশ্বর্য ও বিভূতির কোনো শেষ নেই। আমি এখানে কেবল একটি সংক্ষিপ্ত ধারণা দিয়েছি। এই শ্লোকে কৃষ্ণ বলেন, তার অসীম বিভূতি থেকে যেটুকু বলা হলো সেটি মাত্র উদ্দেশ্যত, অর্থাৎ এক ঝলক বা সংক্ষিপ্তভাবে বলা। ভগবান বোঝাচ্ছেন তার গুণ ও শক্তি প্রকাশ এতটাই অসীম যে মানুষ তা পূর্ণভাবে ধরতেই পারে না। একমাত্র ভক্তিপূর্ণ হৃদয়ে তা খানিকটা উপলব্ধি করা যায়। যে সমস্ত গৌরবময়, বিজয়শালী ও মহিমান্বিত বস্তু বা ব্যক্তি দেখা যায়, জেনে রাখো সেগুলো আমার দীপ্তির এক ক্ষুদ্র অংশ মাত্র। ভগবান এখানে আমাদের নির্দেশ দিচ্ছেন, জগতে যা কিছু সুন্দর, শক্তিশালী, জ্ঞানী, গৌরবময়, শ্রেষ্ঠ, সবই আসলে ঈশ্বরের মহিমার সামান্য এক ঝলক। এই উপলব্ধি ভক্তিকে জাগায়। আমরা জগতের সৌন্দর্যে বিভোর না হয়ে ঈশ্বরের দিকে ধাবিত হই, যিনি সেই সৌন্দর্যের মূল। হে অর্জুন, এত কিছু জানার কি দরকার? আমি আমার এক ক্ষুদ্র অংশ দ্বারাই এই সমগ্র জগৎকে ধারণ করে আছে। এই চূড়ান্ত শ্লোকে কৃষ্ণ বোঝাচ্ছেন, এই জগৎ তার বৈচিত্র্য, গতি, সৃষ্টি, ধ্বংস সবই তার এক কণিকা মাত্র। তার পূর্ণ রূপ অনন্ত, অদৃশ্য উপলব্ধির অতীত। তিনি শুধু বাইরে নয়, ভক্তি হৃদয়ের মধ্যে বিরাজ করেন। এই অংশে শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়ে দিলেন, ঈশ্বর শুধু শক্তির প্রতীক নন, তিনি জ্ঞান, নীতি, মৌনতা, সৌন্দর্য, শৃঙ্খলা ও পবিত্রতার মধ্যেও বিরাজমান। তার বিভূতি অসীম, আর এই জগৎ সেই অসীমের এক ক্ষুদ্র অংশ মাত্র। ঈশ্বরকে উপলব্ধি করতে হলে আমাদের হৃদয়ে ভক্তি ও বিবেক জাগাতে হবে। এই ছিল আজকের গীতার দশম অধ্যায়ের মধুরতম পাঠ, একটি অধ্যায় যেখানে শ্রীকৃষ্ণ নিজেই আমাদের জানালেন, তোমরা আমাকে খুঁজো না শুধু মন্দিরে, শুধু শাস্ত্রে, শুধু নাম জপে, আমি আছি তোমাদের চারপাশে। সূর্যের আলোয়, নদীর স্রোতে, পাখির কূজন, একজন ভক্তের বিনয়, একজন মায়ের ভালোবাসা, একজন রাজার ন্যায় বিচারে, একটি গাছের ছায়াতেও আমি আছি। তোমাদের আত্মার অন্তঃস্থলে আমি সদা জাগ্রত। যেখানে যেখানে মহত্ব আছে, সৌন্দর্য আছে, ভক্তি আছে, সত্য আছে, সেই সবখানেই শ্রীকৃষ্ণ বিরাজমান। এই অধ্যায় আমাদের শেখায়, জীবনকে ছোট করে দেখো না। এই জগৎ, এই শরীর, এই সংসার সবই ঈশ্বরের প্রকাশ। তাকে উপলব্ধি করো, অনুভব করো, ভালোবেসে জীবন জয় করো।
আমাদের ক্ষুদ্র এই প্রচেষ্টাকে যদি আপনি ভালোবেসে থাকেন, তবে দয়া করে SP Geeta Saar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিও যেন পৌঁছে যায় প্রতিটি ভক্তের হৃদয়ে, তার জন্য একটি জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট করতে ভুলবেন না। ভগবানের বাণী শুধু কানে নয়, হৃদয়ে ধারণ করাই গীতার আসল উদ্দেশ্য। আবার দেখা হবে গীতার একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দর্শনের অপার মহিমায়। ততক্ষণ পর্যন্ত ভক্তি ও বিশ্বাসে অটল থাকুন, কারণ কৃষ্ণ আছেন সবসময় সর্বত্র, শুধু উপলব্ধি করার অপেক্ষা। যে গীতার এক একটি শ্লোক হৃদয়ে ধারণ করে, তার জীবন কখনোই অন্ধকারে থাকে না। চলুন গীতার আলোয় আলোকিত হই, চলুন কৃষ্ণের প্রেমে স্নাত হই, চলুন জীবনকে গীতা দিয়ে গড়ে তুলি। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ভগবদ্গীতা। রাধে রাধে।